আসসালামু আলাইকুম। যারা মরিচ গাছে পচন, মরিচ গাছের গাছের যে ডালপালা পচে যাচ্ছে, গাছের পাতা সবুজ হারিয়ে যাচ্ছে, গাছে ফুল ফল বৃদ্ধি হচ্ছে না, ছত্রাকের জন্য নষ্ট হয়ে যাচ্ছে, তারা এটা ব্যবহার করেন। এইটা দেখেন নতুন প্রজন্মের একটি কীটনাশক, এটা হচ্ছে একটা ছত্রাকনাশক এবং এর দুই রকম ক্ষমতাই রয়েছে। এটা হচ্ছে প্রবহমান এবং ট্রান্সমিটার, যেন এটা আপনার গাছে ছত্রাক লেগে গেলে দূর করবে এবং লাগা থেকে নিরাপদ রাখবে আপনার গাছকে। এটার সঙ্গে আপনারা অবশ্যই সাদা মাছির জন্য এটা ব্যবহার করবেন। এটা ব্যবহার করবেন জিরো পয়েন্ট ফাইভ মিলি হারে, তাহলে একটা ভালো কম্বো প্যাকেজ তৈরি হয়ে যাবে। আপনারা পরবর্তী সময়ে মাকড়নাশক হিসাবে অন্য কিছু ব্যবহার করবেন, কিন্তু যখন ভোলারে দিবেন ভোলারের সঙ্গে এটি ব্যবহার করবেন। এক্ষেত্রে আপনার ওষুধটা ভালো কার্যকারিতা থাকবে, কারণ পোকামাকড় যদি লেগেই থাকে তাহলে কিন্তু আবার ছত্রাক ভালোভাবে কাজ করতে পারবে না। তো বিশেষ করে যাদের মরিচের গাছের ডাল পচার সমস্যা শুরু হয়েছে এবং গাছ সবুজতা ভাব বা চকচক ভাব কমে গেছে, বৃষ্টি হয়েছে, বৃষ্টির পরবর্তী সময়ে কিন্তু আপনারা এইটা ব্যবহার করতে পারেন, সর্বোচ্চ ভালো রেজাল্ট পাবেন এইটা ব্যবহার করলে। এবং এইটার ডোজ সম্পর্কে জানতে হলে অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন অথবা আমাকে মেসেঞ্জারে, আমার হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে নক করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটি অবশ্যই আমার ডিসক্রিপশনে থাকবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।